ওর পশি মায়ার তোর কলসির ভিতর কি খাটি গরুর দুধ বেসতে নেছে ওর পশি তোর কলসির ভিতর কি খাটি গরুর দুধ বেসতে নেছে দে না একটু খাই দামটা আগে চাই দে না একটু খাই দামটা আগে চাই তোদের মতো বিড়ি খাওয়া সিনে রেখেছি ওর পশি মায়ারে তোর কলসির ভেতর কি খাটি গরুর দুধ বেসতে নেসি ওর উপর কলসির ভেতর কি আছে পানি আমি কিন্তু সবই জানি না খাওয়ালে জানবে সবাই তোর দুধ কোনো স্বাদ নাই অরে দুষ্টুর দল কে বলেছে বল ওরে দুষ্টুর দল কে বলেছে বল খাটি গরুর দুধে আমি পানি দিয়েছি ওর পশি তোর কলসির ভেতর কি খাটি গরুর দুধ বেসতে এনেছি ওর পশি তোর কলসির ভেতর কি খাটি গরুর দুধ বেসতে এনেছি তোর দুধেতে বড়ই মজা খেয়ে দিলটা হলো তাজা পথের পানে থাকবো সকালে দুধ আসিস নিয়ে আজকে তো দুধার নাই এখন বাড়ি আজকে তো দুধার নাই এখন বাড়ি যাই মাকে গিয়ে বলবো দুধ ফেলে দিয়েছি ওর উপসি মায়ারে তোর কলসির ভেতর কি খাটি গরুর দুধ ভেসতে এনেছি গরু খুশি মায়ের তোর কলসির ভেতর কি খাটি গরুর দুধ বেসতে এনেছি তোর খুশি মায়ের তোর কলসির ভেতর কি খাটি গরুর দুধ বেসতে এনেছি তোর খুশি মায়ের তোর কলসির ভেতর কি খাটি গরুর দুধ বেসতে এনেছি দে না একটু খাই দামটা আগে চাই দে না একটু খাই দামটা আগে চাই তোদের মতো বেড়ি খাওয়া ওদের সিনে রেখেছি ওর উপসি মায়ারে তোর কলসির ভেতর কি খাটি গরুর দুধ বেসতে এনেছি ওর উপসি মায়ারে তোর কলসির ভেতর কি খাটি গরুর দুধ বেসতে এনেছি তোর দুধেতে আছে পানি আমি কিন্তু সবই জানি না খাওয়ালে জানবে সবাই তোর দুধেতে কোনো স্বাদ নাই ওরে দুষ্টুর দল কে বলেছে বল ওরে দুষ্টুর দল কে বলেছে বল খাটি গরুর দুধে আমি পানি দিয়েছি ওর ও পশি মায়ারে তোর কলসির ভেতর কি খাটি গরুর দুধ